ওই বাজান এক মিনিট টাইম দাও আমার, এক মিনিট একটু এটা বানাইতে কও, আওয়াজটাও অনেক হয়ে যায়। ঠিক আছে, ধন্যবাদ এই রাখার জন্য ধন্যবাদ। যমজ টু পিছলাটা দেখেন কেমন দেখা যায়। গ্যানিং মারাটা বন্ধ রাখছে বুঝছেন, আপনাকে বোঝার জন্য, নাইলে তো আর কাজটা অফ রাখছে। এই পিছলাটা এই এই দুই গাড়িতে উঠবো, এই দুই গাড়িতে, এই দুই গাড়িতে উঠবো, টাটা গাড়ি, দুটোই টাটা গাড়ি বুঝছেন। এই দুই গাড়িতে উঠবো, দেখাইতাছি, ওই সাইডটাও দেখাই। এটা হলো আঙ্গ বাতিজা, ঠিক আছে, বাতিজা একটু পরে মারো হুতিজা। এটা হলো ভিতরের সিস্টেম। কেউ যদি পিছলা বানান সুবিধা এটা হবে কয়টা টিউব আপনি এখানে ব্যানে দিছে এই মডেলটার ভিতরে, এটা গুন্না লইতে পারবেন। হ্যাঁ, একটা উপকারে দেখেন কয়টা টিউব দিছি, এটাও আপনাকে একটা জানা খুবই জরুরি দরকার যে এই কয়টা টিউব এই জানা দেখেন গুনতে পারবেন। নিচে দুইটা আর এখানে হইলো গিয়া পাঁচটা, সাতটা, আর উপরে আছে দুইটা, সাতটা আর পাঁচটা কয়টা হয়? সাতটা আর দুইটা নয়টা, আর একটা দশটা টিউব লাগবে। টিউব তো খায় ভালোই দেখা যায়। হ্যাঁ, আর সাইড দুটো হলে বারোটা না, বারোটা টিউব লাগবো। ওই যে উপরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, বারোটা টিউব লাগবে। টিউব লাগে বেশি মডেলটার ভিতরে, হেভি হয় অনেক, অনেক হেভি হইব আর কি। ঠিক আছে, একটা পিছলা অনেক ওজন হয়ে যাবো অনেক। এই যে যমজ টুর মাঝখানে আছে, এটা হলো যমজ টুর মাঝখানে আছে। আবার সামনে পিছলা কন্ট্যাক্ট করে, আমাদের কাজ আইলে এখন আমরা কন্ট্যাক্ট দিয়া দেই, ডাক দিয়া এই বাপে পুতে মিল্লা খালি করতেই থাকে। এই গাউসিয়ার থেকে আহে বুঝছেন, স্থানীয় মনে করেন কন্ট্যাক্ট মিস্ত্রি, হ্যাঁ হলো স্থানীয় কন্ট্যাক্ট মিস্ত্রি, কোনো চাপ নাই, চাপ লয় কম, একদমই চাপ কমই লয়। হ্যাঁ, ঠান্ডা মাথায় কাজ করে, ঠান্ডা মাথায় কাজ করে, চাপ কম লয়, সে হলো চাপ কম লয়।
ঠান্ডা মাথায়, ঠান্ডা মাথায় কাজ করতে
ঠিক আছে, এর পরে কি আরো গাড়ি ধরা আছে আপনার স্বপন ভাই? আর নাম হইল স্বপন ভাই, বুঝছেন। কেউ পিছলা যদি বানান তাহলে মনে করেন বাইরে পাইবেন আর কি। দিলাম আজকে পিছলার ভিডিওটা, দেখান কেমন লাগ লাগবে। এই যে এই গাড়িতে পিছলা দুইটা উঠবো, নিচের থেকে বানায় উঠাইতেছে আর কি, এই গাড়ি আর এই গাড়িতে। আর এটা তো এসি গাড়ি, রং চলতেছে, পুরান বডি আনছিল আর কি, এসিটার কাজ চলমান। ঠিক আছে, সামনে লয়ে যাই আপনাকে সামনাগুলা দেখাই, তাহলে আরেকটু অভিজ্ঞতা হইব। চলেন দেখি মডেল লাগে সামনা কি করছে। এই আয় পড়ছি, আয় পড়ছি।
এই যা, এটা হলো ফ্যানের স্ট্যান্ড, এটা ফ্যানের স্ট্যান্ড বানাইতেছে, এটা ফর্মা করে এই যে ফ্যানের স্ট্যান্ড ডিম করে এইভাবে ডিম করে ই করানো লাগে। এই যে ফ্যানের স্ট্যান্ড, বুঝছেন? গেট সামনে এখনো ধরে নাই, হ্যাঁ দোনো সামনে গ্লাস ফ্যান টুপি টুপি করছে, সামনে কমপ্লিট হয় নাই। সামনে কি এই মডেল হইব? হ্যাঁ ওই কোম্পানি সামনেটা সুন্দর দেখা যায় না, মনে হয় মডেল হইব, ভাবে কইতাছে একই মডেল হইব। এটা টাটা গাড়ি নিউ মডেলটা আর কি, বুঝছেন? আবার এইটাও দেখায়, হ্যাঁ এটার এই অবস্থা, এটার এই অবস্থা চল চলমান। এটা আমার পাশের গ্যারেজ, আরেক গ্যারেজের ভিডিও দিলাম আর কি, কাজ চলতেছে তো এই কারণে দুই গ্যারেজের ভিডিও, বুঝছেন? তোর নাম কি রে? হ্যাঁ মুস্তাকিন। কি করস? একটা ড্যাশবোর্ডও দেখাই, এসি গাড়ির ড্যাশবোর্ডটা দেখাই, আপনি দেখলে আসলে কে কি বুঝেন, এটার থেকে অনেক কিছু শিক্ষার আছে, মডেলটা দেখারও আছে, আপনি দেখলে অনেক কিছু শিখতে পারবেন। শিখার শেষ নাই, মাইর খাওয়ার বয়স নাই। তিন ইঞ্চি চল লাগাইছে গেলাট ফ্রেমের লগে, ঠিক আছে? ড্যাশবোর্ডটা দেখছেন, রং ছাড়া কিন্তু সুন্দর লাগতেছে, রং হইলে কত সুন্দর হইব, আরো প্রচুর সুন্দর দেখা যাবে রং হইলে। দেখেন রং হইলে আরো প্রচুর সুন্দর দেখা যাবে, প্রচুর। কি করবি রে বাবা, ফুলের রং মারবি? হ্যাঁ ও পরে রং মারার পরে কাটবো হইব,
হ্যাঁ।
ওই যে ফুলের রং মারবো আর কি। এই অবস্থা। এগুলো নতুন চেসিস, ঠিক আছে? কি করবি, আস্তর মারবি ড্যাশবোর্ডে? তো মার মার। আওয়াজ অনেক বেশি, আওয়াজের লেগা ভালো কিছু করন জানা, কেউ তার আঙ্গুল লেগা কাজ বন্ধ রাখে না। দেখছেন কত আওয়াজ, ভালো লাগতেছে না। আজকে এই পর্যন্ত রাখি দর্শক, আসসালামু আলাইকুম।